সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম অব্রবীৎ। দৃষ্টা কথাটির অর্থ দেখে, পাণ্ডবানীকং কথাটিকে ভাঙলে হয় পাণ্ডব অনিকং, অর্থাৎ পাণ্ডব সৈন্যগণকে, ব্যূঢ়ং অর্থাৎ ব্যূহকারে সজ্জিত, আচার্য মুপসঙ্গম্য কথাটিকে ভাঙলে হয় আচার্য উপসঙ্গম্য, অর্থাৎ আচার্যের কাছে গিয়ে, বচনম কথাটির অর্থ হচ্ছে কথা, আর অব্রবীত কথাটির অর্থ হল বলিলেন। তাহলে সমগ্রভাবে শ্লোকটির অর্থ হল, সঞ্জয় কহিলেন, তখন রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্যদিগকে ব্যূহাকারে সজ্জিত দেখিয়া দ্রোণাচার্যের নিকটে গিয়ে এই কথা বলিলেন।